মাত্র দুইশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত চমৎকার কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। এটা প্রাইস কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ডিজাইন।
তিনশো।
আর এই যে অরিজিনাল চায়না লিলেন, এটা থাকবে তিনশো টাকা।
জি,
পুরো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন সাফান ফ্যাশন থেকে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন। আচ্ছা, শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা সম্পূর্ণ কাজ করে, এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন, নতুন আসছে, ঠিক আছে? একদম ঈদের স্পেশাল থাকবে, প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
যে কোনো এক সেট নিলেও হোলসেল ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
জি,
এটা হবে ইয়েলো কালার। কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা wholesale price.
তিনশো পঞ্চাশ।
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল। আচ্ছা, এখন দেখাবো অরিজিনাল চায়না লিলেন। এটা থাকবে তিনশো টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা original China linen two piece পাবেন। কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার, জাম কালারের ভিতর থাকবে। এটা হবে ব্ল্যাক কালার। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
একদম লুটপাট অফারে পাচ্ছেন, যার যেটা।
তাহলে শুরু করছি।
আচ্ছা, এটা একটা কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ, সরি তিনশো টাকা।
তিনশো টাকা অনলি।
এটা একটা কালার। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
জি।
আচ্ছা, এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস গার্মেন্টস কটন। এগুলো প্রাইস কত করে?
জি, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মানে মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, প্রাইস সেম।
হুম,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাথা নষ্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো কিন্তু কলকা প্রিন্টের ভিতরে আছে ভিউয়ার্স। এই কালারটা দেখেন, এটাও সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা। সব থেকে হিট হচ্ছে এই প্রিন্টটা। কালার তিনটা আছে, দুইশো পঞ্চাশ। এক সেটও পাইকারি, বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, তাই না ভিউয়ার্স?
হুম।
এখন কিছু ওয়ান পিস দেখাবো, ঠিক আছে? এটা ওপেন বাটন কটনের ভিতরে পাচ্ছেন, কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার আছে। এটা একটা কালার, ভাঙ্গি কালার, বডি বিয়াল্লিশ, এগুলো লং বিয়াল্লিশ, একদম long shirt, open button long shirt পাচ্ছেন দুইশো টাকায়।
G.
এটাও দুইশো টাকা, এক সেটও পাইকারি।
জি,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি সার্ভিসটা পাচ্ছেন।
এটা একটা কালার, এটার ভিতরে এই কালারটা দেখেন, লাস্ট অন কালার, দুশো টাকা। আর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে নায়রা কাট, সরি গোল গ্রাউন্ড, এটাও দুশো টাকা, এটাও দুশো টাকা ভিউয়ার্স।
এটা গোল।
অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস দুশো টাকা। এটা একটা কালার থাকবে, এটার ভিতর টোটাল ছয়টা কালার। আপনারা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, দুশো টাকা। এটা দেখেন, এটাও দুশো টাকা। এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, ঠিক আছে? এটাও দুশো টাকা। আচ্ছা, একটা লাখনো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটাও বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। এটা দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে পেস্ট কালার, দেন এইটা দেখেন, এটা একটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও চমৎকার একটা কালার পাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, প্রাইস সেম,
জি, অনলি দুশো টাকা।
অনলি দুইশো টাকা, একদম লুটপাট অফার। এটা একটা কালার। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।